গরমের মধ্যে খুবই কমফর্ট একটা প্রোডাক্ট, স্ট্রাইপের টি শার্টগুলো, ঠিক আছে। এটা কিন্তু আপনার কলারটা কিন্তু জ্যাকেট কলার করা, এটা দেখেন 100% এক্সপোর্ট কোয়ালিটি যেটা, এগুলো সব আপনার সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, অল স্টিচের মধ্যে। দেখেন ছেড়ে দেবেন, এখান থেকে এটা যে টান দিচ্ছি বোঝা যাবে না। আমাদের কাছে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কোনভাবে আপনার 1x1 smart পলি করা থাকবে প্রত্যেকটা টেরি ফেব্রিক্সের, এগুলো পেয়ে যাবেন মেড ইন বাংলাদেশ। এই চাইনা ফেব্রিক্সের পলোগুলো আমাদের কাছে থাকে সব, আপনি এখান থেকে কালার চুজ করে দিলে আপনারা একদম রানিং কালেকশন।
কালেকশন। হ্যাঁ,
এগুলো গরমের মধ্যে টি শার্টটা সবথেকে বেশি চলে, ওয়াশ পছন্দ আপনারা ওটাই নিতে পারবেন। থেকে 20টা মতো ওয়াশ আছে, এক পিস প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু গরমের মধ্যে সব থেকে বেশি চলে এক্সপোর্টের প্রিন্ট দিয়ে আপনার এক্সপোর্টের ফেব্রিক্স, কিন্তু আউন্স আপনার 12.5 আউন্সের ফেব্রিক্সের হবে, পেয়ে যাবেন বারবারের মধ্যে আপনার ML XL size ratio. এটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস প্রিন্ট করে আপনার দেখেন টু সাইড কন্ট্রাস্টের, আপনি গার্মেন্টসের রেটে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা মনে হলে আপনি এক পিসই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। টাকা করে সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, যেমন প্রিন্টের মাত্র 100 টাকা করে।
দর্শক আসসালামু আলাইকুম। বাইং হাউস মানে একই ছাদের নিচে গার্মেন্টসের প্রায় সব ধরনের কালেকশন। এখানে আপনারা T shirt, polo shirt, shirt, men's, girls, boys অর্থাৎ একই ছাদের নিচে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলি স্টক থাকে। যখন কোনো বায়ার এখানে ভিজিট করে তখন তারা কিন্তু এক নজরে প্রায় সব ধরনের কালেকশনগুলো দেখতে পায়। সারা বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা বাইং হাউসের কালেকশন থেকে ঝুঁকতেছে এজন্যই যে এগুলি সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং রিজনেবল প্রাইসে সব কালেকশনগুলো হোলসেলে সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়ে থাকে। এই জন্যই এই কালেকশনগুলো ব্যাপক চাহিদা বেড়ে গেছে। আমি তো শুধুমাত্র আপনাদের সাথে তথ্যগুলো কথা বলে শেয়ার করি, বাকিটা তো আপনাদের কাছে, আপনারা কোন জায়গা থেকে কি কালেকশনগুলো কোন দামে সংগ্রহ করবেন। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে আবারও কথা বলে নিতে পারবেন এবং নতুন নতুন কালেকশনগুলো আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এখানে জিন্স প্যান্টেরও অনেক কালেকশনগুলো স্টক করা হয়েছে ঈদ উপলক্ষে। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করবেন, অ্যাড্রেস দেওয়া থাকবে, সব তথ্য দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
একদম টি-শার্ট পোলো শার্টের কিন্তু হিউজ কালেকশন ইন হাউস হয়ে গেছে, একদম হাউস ফুল কিন্তু সব টি-শার্ট পোলো শার্টের কালেকশন, একদম একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসায়ী ভাইরা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আপনার এই যে প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম Galaxy export zone buying house, Uttara 10 number sector, 23 number road, house number 2 এর দোতলায়, অর্থাৎ 23 নম্বর রোডের হাতের ডানের প্রথম বাসার দোতলায়।
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আর প্রথমে দেখাই দিই আমাদের নতুন যে কালেকশনটা আসছে ওটা একটু দেখাই দিই। দেখেন এরকমভাবে আপনার স্ট্রাইপের টি শার্টগুলো, ঠিক আছে, পোলো রাফলানের, সুন্দর করে আপনি পোলো রাফলানের এটা এমব্রয়ডারি করা থাকবে একদম, দেখেন স্টিচ, ফুল স্টিচের মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটার মধ্যে আপনার 20 থেকে 24টা মতো কালার অ্যাভেলেবেল আছে। আপনার সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত। এই যে দেখেন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একটু এক এক করে দেখাই দিই,
ভাই এগুলো তো সব নতুন মনে হচ্ছে।
একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু আপনার সুন্দর করে এইভাবে intact one by one, one by one poly করে ব্লিস্টার পলিগুলো অনুযায়ী প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট থাকবে, একটা পকেটওয়ালা থাকবে আর একটা এমব্রয়ডারি করা থাকবে। আর পকেটওয়ালাটাও দেখাবো, আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকেন, ওটা দেখাবো। এবং আমাদের কাছে কিন্তু লেডিসের লং টি শার্টগুলো পেয়ে যাবেন 100% এক্সপোর্ট কোয়ালিটি, যেটা এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের নিজস্বভাবে করা, ওগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 140 টাকা করে। সাইজ হবে এম এল এক্সেল, 24 পিসের বান্ডিল থাকবে। আপনারা যদি কোরিয়ার কন্ডিশনে কেউ নিতে চান আপনারা কোরিয়ার কন্ডিশনও নিতে পারেন, এবং হাউজে এসে দেখে যদি নিতে চান তাও নিতে পারেন।
দিচ্ছেন কত টাকার মাল প্রোডাক্ট?
মাত্র আপনার যদি কোরিয়ার কন্ডিশনে নেন, আপনার 50-60 পিস প্রোডাক্ট অর্ডার করলে পরে আমরা কোরিয়ার কন্ডিশন করে থাকি। দেখেন এই যে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এই যে শর্ট প্যান্টটা 30 টাকা করে পেয়ে যাবেন, আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে। এবং ছেলে বাচ্চাদের 2 থেকে 8 বছর পর্যন্ত আপনার টেরি ফেব্রিক্সের এগুলো পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে। আপনার 12 পিসের বান্ডিল থাকবে, 12 পিসের মধ্যে আপনার 7-8টা কি 10টা করে কালার থাকবে। এবং টি শার্টগুলো পেয়ে যাবেন 10-12 বছরের বাচ্চার, এগুলো পেয়ে যাবেন 6 মাস থেকে 6 বছর মাত্র 75 টাকা করে। এবং আমাদের কাছে আরও একটা আছে যেটা আপনার সাইজ থাকবে 10-12 বছর, এই যে পোলো শার্টগুলো এগুলো পেয়ে যাবেন 80 টাকা করে। এরকমভাবে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে পোলো শার্ট এগুলো আছে, এগুলো পেয়ে যাবেন 95 টাকা করে, আপনার 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ।
আপনাদের অনেক আইটেম থাকে।
হ্যাঁ, অনেক আইটেম, অনেক আইটেম। এবং একদম নতুন একটা প্রোডাক্ট চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের যে প্রোডাক্টটাও সবাই অনেক চাইতেছিল, সেই অনুযায়ী প্রোডাক্টটা নিয়ে আসা। যে আমার গায়ে দেখেন একটা, আপনার এটা গরমের মধ্যে খুবই কমফোর্ট একটা প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। টোটাল 4টা ব্র্যান্ডের 7টা কালারের প্রোডাক্ট আমাদের কাছে ইন হাউজ হয়ে গেছে। দেখেন সব আপনারা যদি এক বান্ডিল প্রোডাক্ট নেন, এক বান্ডিলে আপনার 14-15 পিস করে বান্ডিল করা, আপনার সাইজ থাকবে M L XL double XL। দেখেন ডাবল এক্সেলটা কিন্তু আমার গায়ের প্রোডাক্ট, আপনার সুন্দর করে আপনার ফিটিং হয়ে যাবে। দেখেন স্লিম ফিটির মধ্যে এরকমভাবে আপনার 14 পিস করে বান্ডিল করা। দেখেন এই যে আপনার 7টা কালারই দেওয়া আছে, 4টা ব্র্যান্ডই আছে, আপনি এক বান্ডিল নিলে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে চিপ রেটের মধ্যেও কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন প্রিন্টের মাত্র 100 টাকা করে। H&M এর এই টি শার্টগুলো আপনার প্রিন্টের মাত্র 100 টাকা করে, সাইজ থাকবে এম এল এক্সেল, 12 পিস করে বান্ডেল করা থাকবে। এবং মাত্র 95 টাকা করে আপনার সলিডের যে টি শার্টটা ওটা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর করে রিপ ম্যাচিং করে রিপ দেওয়া আছে, রিপের মধ্যে আপনার কেয়ার লেভেল টেবিল আপনার 160-65 GSM এর মধ্যে আপনার বিভিন্ন কালারের এই প্রোডাক্টটা মাত্র 95 টাকা নিতে পারবেন। এবং 95 টাকা এম্ব্রয়ডারির আপনার চায়না মোটা দানা ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু আমাদের পেয়ে যাবেন। দেখেন আপনার এগুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকায়। আপনার এটা কিন্তু 100% সাইজ রেশিও করা এবং 100% কিউসি করা। এক পিস প্রোডাক্টেও কোনো সমস্যা মনে হলে আপনি এক পিস প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের কাছে সলিডের এই টি শার্টগুলো পেয়ে যাবেন সুন্দর করে লোগো করা মাত্র 105 টাকা করে। দেখেন এগুলো 105 টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব কিন্তু 105 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ কালার থাকে আপনার, এগুলো কিন্তু গরমের মধ্যে সব থেকে বেশি চলে আপনার সলিডের।
তাই
হ্যাঁ, এবং আপনার 100% এক্সপোর্টের প্রিন্ট দিয়ে, আপনার এক্সপোর্টের ফেব্রিক্স হাইডেন্সি প্রিন্ট এরকম প্রিন্ট দিয়ে এগুলো করা থাকবে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 110 টাকা করে, 12 পিস করে বান্ডিল করা থাকবে, M L XL size ratio করে। এই দেখেন আমি প্রিন্টগুলো একটু দেখাই দিই, এরকমভাবে বিভিন্ন প্রিন্ট থাকবে। এবং বারবেরির মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বারবেরি বারের মধ্যে আপনার M L XL size ratio করে কালার রেশিও করা থাকবে, 120 টাকা করে নিতে পারবেন। এই দেখেন আমি কালারগুলো দেখাই দিই, এগুলো কিন্তু সব 120 টাকায় নিতে পারবেন। এবং চায়না অল ওভার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 120 টাকা করে। এগুলোর সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, 100% সাইজ রেশিও করা থাকবে। এবং গুসির মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 165 টাকা করে, সাইজ হবে এম এল এক্সেল। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস প্রিন্ট, পুরোটা কিন্তু বডিটা প্রিন্ট করা থাকবে, উপরেটা এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। এবং পোলোর মধ্যে স্ট্রাইপের মধ্যে আপনার ফাইন কটনের মধ্যে এগুলো পেয়ে যাবেন 155 টাকা করে। এখানে এগুলো কালার আছে, এগুলো 155 টাকা করে পেয়ে যাবেন। আপনার কোনো প্রকার এমব্রয়ডারিটা কিছু করা থাকবে না, একদম সলিডের মধ্যে স্ট্রাইপের, ঠিক আছে। দেখেন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইউজ পোলো 140 টাকা করে। আমি প্রত্যেকটা প্রোডাক্টের রেটটা একটু দ্রুত বলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার থাকলে আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব বিস্তারিত দিয়ে দেবো। দেখেন যে কন্ট্রাস্টের মধ্যে এটা সুন্দর করে আপনার দেখেন টু সাইড কন্ট্রাস্টের, এগুলো পেয়ে যাবেন 155 টাকা করে। এবং সলিডের মধ্যে টমি হিল ফিগারের সুন্দর করে আপনার এটা লোগোটা এমব্রয়ডারি করা থাকবে, এগুলো 165 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এত চিপ প্রাইসে কেন দিতে পারেন?
ভাই এগুলো আমরা সরাসরি গার্মেন্টস থেকে আপনার নিজেরা তৈরি করে নিয়ে আসি, ঠিক আছে। একদম আপনার কোনো ই নাই, আমরা একদম আমরা নিজেরাই তৈরি করে নিয়ে আসি। আপনার মোট কথা আপনি গার্মেন্টসের রেটে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন। এবং যারা পকেটওয়ালা খুঁজেন, দেখেন অনেকে কটন ফেব্রিক্সের মধ্যে পকেটের মধ্যে খোঁজেন, এই পকেটওয়ালা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 170 টাকা করে। দেখেন 170 টাকায় নিতে পারবেন।
অনেক কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ অনেক কালার আছে, আমি শুধু দুই একটা কালার দেখাই দিচ্ছি। এই দেখেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন 215 টাকা করে। এই দেখেন এগুলো 215 টাকায় নিতে পারবেন। এবং কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছে 195 টাকা পেয়ে যাবেন। ফাইন ফেব্রিক্সের মধ্যে আপনার 220 প্লাস জিএসএম থাকবে। আমি একটু কালারগুলো দেখাই দিই, সাইজ থাকবে এম এল এক্সেল। দেখেন এবং আমাদের কাছে যে পোলোগুলো আছে দেখেন একদম চিপ রেটের যে পোলোগুলো 125 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ 125 টাকায় আপনার M L XL size ratio করা, প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1 পলি করা।
125 টাকা।
আপনার এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা মনে হলে আপনি এক পিসই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনার সাইজ মেজারমেন্টও 38, 40, 42 থাকবে। দেখেন এগুলো পেয়ে যাবেন।
এখন আমাদের কাছে প্যান্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে, তার আগে আমি দেখাই দিই, জগার্সটা কিন্তু আমাদের কাছে আছে। জগার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 410 টাকা করে, সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। এই দেখেন 12 ফেব্রিক্সের এই জগার্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সেম একই রেঞ্জের মধ্যে। এবং ডেনিমের এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে একদম, হ্যাঁ, এগুলো আপনার নিয়ে যায় আপনার 600-700 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
অনেক লাভে বিক্রি করা যায়।
এগুলো 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে। এই যে দেখেন একটু দেখাই দিই আপনার, এটা কিন্তু আউন্স আপনার 12.5 আউন্সের ফেব্রিক্সের হবে, ঠিক আছে? আপনার চায়না চিনিগুড়া জেব্রা ফেব্রিক্সের মধ্যে দেখুন, এই দেখেন ওয়াশ আছে আপনার মিনিমাম 15 থেকে 20টা মতো ওয়াশ আছে, আপনার 7-8টা বায়ারের আছে। এই দেখেন কিংফিশারের মধ্যে আছে, ডফের মধ্যে আছে, জ্যাক অ্যান্ড জোন্স, রকিস, হ্যাঁ, ক্যালভিন ক্লিন, এগুলো আপনার যেটা ইচ্ছা আপনি ওটাই নিতে পারবেন। দেখেন গ্যান্ডিং করার মধ্যে আছে, আপনার যদি গ্যান্ডিং লাগে গ্যান্ডিংয়ের মধ্যেও নেবেন। এই যে লিবারের মধ্যে এটা একটা, ঠিক আছে? আপনার ওয়াশের অভাব নেই, ঠিক আছে? আপনার এসে দেখে যেটা ওয়াশ পছন্দ আপনার ওটাই নিতে পারবেন। এবং টি শার্টের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেগুলো কটনের মধ্যে আপনার সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের, এগুলো পেয়ে যাবেন 130 টাকা করে।
আচ্ছা,
এই দেখেন আপনার এই গরমের মধ্যে টি শার্টটা সব থেকে বেশি চলে, সেজন্য আমাদের টি শার্ট কালেকশনটা এখন সব থেকে বেশি।
বেশি অ্যাভেলেবেল আছে।
জি, এই যে দেখেন টি শার্টগুলো, এই দেখেন এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে, হিউজ। আপনার এখন শেষের দিকে তাও আপনার 50-60টার উপরে কালার আছে, কালার এখন ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, ঠিক আছে? তারপরেও আপনার 50-60টার উপরে কালার আছে, ঠিক আছে? আমাদের কাছে টি শার্টের আরও একটা কালেকশন আছে, একটু দেখাই দিই। পকেটওয়ালার মধ্যে দেখুন, স্পিরিট বায়ারের মধ্যে আপনার 160-65 GSM এর মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো মনে হয় খুব রানিং কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, একদম রানিং কালেকশন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা করে।
সাইজ আছে কি?
হ্যাঁ, সাইজ এস থেকে এক্সেল পর্যন্ত আপনার সাইজ রেশিও থাকবে 1 2 2 1। আপনার একটা এস থাকবে, দুইটা এম থাকবে, দুইটা এল থাকবে, একটা এক্সেল থাকবে, ঠিক আছে? এই যে দেখেন আপনার 15-20টার মতো কালার আছে। এই যে দেখেন এগুলো তো সবই এটা, আপনি এখান থেকে কালার চুজ করে দিলে আপনারা সেই বান্ডিল আপনারা নিতে পারবেন। অথবা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 1 বাই 1 পিকচার তোলা আছে, আপনি পিকচার দেখেও প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে চায়না ফেব্রিক্সের পলোগুলো আমাদের কাছে থাকে সবসময় অ্যাভেলেবেল, যে বিভিন্ন কালার আছে সলিডের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে, 3D প্রিন্টের মধ্যে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 250 টাকা করে। দেখেন এগুলো কিন্তু আপনি স্টিচ দেখেন, ফেব্রিক্সটা দেখেন অল স্টিচের মধ্যে দেখেন, ছেড়ে দেবেন, এখান থেকে এটা যে টান দিচ্ছি বোঝা যাবে না, ঠিক আছে? আপনার অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন এটা আপনার ফেব্রিক্সটা চায়না এবং মেকিংটা শুধু আমাদের। এই যে দেখেন মেড ইন বাংলাদেশ কিন্তু লেখাই আছে, মেড ইন বাংলাদেশ।
কারণ আমাদের কাছে সেপারেশন ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে লুইস ভিটনের যেটা পোলোটা, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে। সাইজ থাকবে এম, এল, এক্সেল। এই যে এরকমভাবে আপনার 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন, এর মধ্যে 7-8টা কালার আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার এসে এগুলো কিন্তু আপনার শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, আপনি নিয়ে যে আপনার শোরুমে কিন্তু আপনি এগুলো বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এবং গুচ্ছির মধ্যে কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। গুচ্ছির আপনার জ্যাকেট কলার করা, এটা কিন্তু আপনার কলারটা কিন্তু জ্যাকেট কলার করা, ঠিক আছে। আপনার কলারের সাথে ম্যাচিং করে আপনার এমব্রয়ডারিটাও কিন্তু করা আছে। এটার মধ্যে আপনার হিউজ কালার পাবেন সেপারেশন ফেব্রিক্সের মধ্যে মাত্র 260 টাকায় নিতে পারবেন। দেখুন, এগুলো কিন্তু 260 টাকায় নিতে পারবেন। এবং হ্যাঁ, অনেক কালেকশন আছে আপনার চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 295 টাকা করে।
মানে ভ্যারাইটিস রকমের কালেকশন।
দেখুন, 295 টাকা করে এগুলো নিতে পারবেন। প্যান্ট, শার্ট, টি শার্ট সব কিছু কিন্তু আপনার পোলো শার্ট সব কিছু আপনাদের পেয়ে যাবেন এক ছাদের নিচে। দেখেন ল্যাকড়া ফেব্রিক্স টাইপের মধ্যে এটা কিন্তু আপনার পেয়ে যাবেন আপনার 295 টাকায়। এবং পিকে ফেব্রিক্সের মধ্যে লাকোস্টের এটা পেয়ে যাবেন 140 টাকায়, ঠিক আছে। আপনার মোট কথা 125 টাকা থেকে শুরু করে আপনার 300 টাকা রেঞ্জের মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটির পোলো শার্ট পেয়ে যাবেন। এটা দেখেন, এগুলো 140 টাকা নিতে পারবেন। এবং টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র 210 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার স্টাইপের অল ওভার প্রিন্টের আপনার যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন। দেখেন, এই দেখেন, এগুলো সব আপনার সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে। এবং অ্যাডিডাস বায়ারের মধ্যে আমাদের কাছে এটা স্লিপে আপনার সুন্দর করে প্রিন্ট করা থাকবে, অ্যাডিডাসের হাইডেন্সিক প্রিন্ট করা থাকবে, 165 টাকায় নিতে পারবেন। এবং বারবেরির মধ্যে জ্যাকেট কলারের এটা পেয়ে যাবেন 195 টাকা করে, এগুলো 195 টাকা নিতে পারবেন। এবং শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের, শার্টগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন আপনার 270 টাকা থেকে শুরু করে আপনার শার্টগুলো পেয়ে যাবেন আপনার 350 টাকার মধ্যে।
full sleeve, half sleeve.
হ্যাঁ, সবই পেয়ে যাবেন একদম গরমের মধ্যে ফুল স্লিভ হাফ স্লিভ সবই পেয়ে যাবেন। তবে ভিডিওটা যাতে বড় না হয়ে যায় এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে সব প্রোডাক্ট দেখাই দিলাম। যারা ভিডিও মানে প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পারে আমাদের সব প্রোডাক্টের A to Z picture তোলা আছে, প্রাইস শো আছে, আপনার পিকচার দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন বা সরাসরি হাউজে এসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই, আমি শেষ করার আগে আরেকবার একটু আমাদের ঠিকানাটা বলে দিই।
অনেক ধন্যবাদ ভাইয়া,
Galaxy export zone buying house, Uttara 10 number sector, 23 number road, house number 2 এর দোতলায়। 10 নম্বর সেক্টরের 23 নম্বর রোডের হাতের ডানের যে প্রথম বাসাটা, প্লট নম্বর 2 লেখা আছে, ওটার দোতলায়।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।